আমরা হয়তো অনেকে চাচ্ছি যে আমাদের ফেসবুক পেজের নামটি চেঞ্জ করবো, বাট পারতেছি না। অনেকে হয়তো ফেসবুক পেজে গিয়ে অনেক চেষ্টাও করেছি, অনেক চেষ্টা করে খোঁজাখুঁজি করেছি, বাট নামটি খুঁজে পাচ্ছি না। আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা আমাদের প্রফেশনালভাবে ফেসবুক পেজের নামটি চেঞ্জ করব। অবশ্য ফুল ভিডিওটি দেখতে থাকবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে যাওয়া যাক।
আমরা প্রথমে চলে আসবো আমাদের ফেসবুক পেজে। তো দেখতে পারতেছেন উপরে একটি কর্নারে ডান পাশে প্রোফাইলের মতো একটা বাটন আছে, তো আমরা এই বাটনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা নিচের দিকে ধাক্কা দিয়ে নিয়ে আসবো। এখানে দেখতে পারতেছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, তো আমরা এটার উপরে ক্লিক করে দিব। তারপরে আমাদের সামনে সেটিংস নামে একটি অপশন আসবে, তো আমরা এই সেটিংসের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে এসে আমরা খোঁজাখুঁজি করি, বাট পাই না নামটি। তো এখন আমাদের যেটা করা লাগবে, এই যে সার্চ বার আছে, এই সার্চ বারের উপরে আমরা লিখব, যদি আমাদের সেটিংসটি ইংলিশ করা থাকে ফেসবুক পেজে তাহলে আমরা লিখবো N A M E name, ঠিক আছে। আর যদি বাংলা করা থাকে বাংলাতে লিখবো নাম, ঠিক আছে। তো নেম লেখার সাথে সাথে দেখেন উপরে লেখা আছে নেম, ঠিক আছে। এই অপশনটির উপর আমরা ক্লিক করে দিব, সে অপশনটি। তো এখানে এসে আমাদের মূলত ফেসবুক পেজের নামটি চেঞ্জ করা লাগবে। তো এখানে দুইটি স্টেপ আপনাদের আজকে শিখিয়ে দিব, মূলত কেন বা আমাদের ফেসবুকের নাম চেঞ্জ হচ্ছে না। ফুল চেষ্টা করেন, ফুল নাম আপনারা চেষ্টা করেন সেজন্য হয় না। তো এখানে আমি অলরেডি নামটি চেঞ্জ করেছি, ঠিক আছে, সেজন্য এখানে স্পষ্ট লেখা আছে, দেখতে পারতেছেন। আমাদের আমার নামটি মূলত চেঞ্জ করার পর এখন ষাট দিন পর স্যার আমি নামটি চেঞ্জ করতে পারবো না, প্রথমত গেল। এখন কথা হলো আমাদের এখানে দেখতে পারতেছেন ফুল আর জে রবিউল হাসান, ঠিক আছে, নাম। এই নামটি ফুল নাম চেঞ্জ করতে চাই আমরা, ফুল নামটি ভাই চেঞ্জ হবে না, আপনারা চেষ্টা করেন ফুল নাম চেঞ্জ করার জন্য হয় না। তো এখানে তিনটি অপশন দেখবেন, যদি আপনাদের এখানে প্রথমে এমডি লেখা থাকে, ধরেন এমডি রাব্বি হাসান, তো আপনারা প্রথমে কি করবেন, এমডি রেখে দিবেন বা হলো রাব্বি রেখে দিবেন, যেহেতু আপনার নাম রাব্বি রেখে দিবেন, ঠিক আছে। এমডির জায়গায় অন্য একটা কিছু দিবেন, হ্যাঁ, দিয়ে মানে যে কোনো একটা অপশন, এখানে তিনটি অপশনের ভিতরে যে কোনো একটা অপশন রাখতে হবে আপনাদের প্রথমে রেখে তারপর নামটি চেঞ্জ করা লাগবে, আর না নয়তো নাম চেঞ্জ হবে না ভাই। তো মূলত কথা হলো এই জন্যই আপনাদের নাম চেঞ্জ হয় না, তিনটি না অপশনের একটি নাম আপনারা রাখতে হবে। তো পরবর্তী ষাট দিনের যাওয়ার পর আপনারা ওই অপশনটি আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু প্রথমে তিনটি অপশনের একটি অপশন আপনারা রেখে দিবেন, রেখে বাকি নামটা চেঞ্জ করবেন। তো করার পর এখানে দেখেন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন আছে, এটার উপর আপনারা ক্লিক করে যখন দিবেন তখন আপনাদের ফোনে যদি হোয়াটসঅ্যাপে আপনাদের ফেসবুকটি কানেক্ট করা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে কোড কোড আসবে, আর যদি মেসেজের মাধ্যমে আসে তাহলে মেসেজে কোড আসবে। এসে আপনারা কোডটি বসিয়ে দেওয়ার পর আপনাদের নামটি চেঞ্জ হয়ে যাবে, ব্যাস আপনাদের প্রোফাইলে গিয়ে দেখবেন নামটি চেঞ্জ। তবে ওই নিয়মে করা লাগবে। তো আজকে এই পর্যন্তই ভিডিও, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।